জলে থাকলে আর একটু বড়
মালগুলো দেখো সব হোঁড়ে হোঁড়ে।
ও একটা তুলে দাঁড়াও না, দুটো দু হাতে
এই দুটো ধরা যাবে না, তুমি ধরতে যাবে না।
100 কম না কি আর কত?
7 কিলো 900।
হ্যাঁ একসঙ্গে পাবো কায়দা।
হ্যাঁ দে দে হবে মারলে
সব একসঙ্গে
তখন
না।
ও বাবা মাথাগুলো দেখ।
কত হলো? 13 কিলো 300 করো।
13 কিলো 300।
13 কিলো
দেখো এই ছটা মাছ কিন্তু 13 কিলো 300। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে আরো একটি ইন্টারেস্টিং ফিশিং ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা আমরা কিন্তু সকালবেলা কিন্তু কাশিকার পুকুরের মধ্যে কিন্তু রেমাল ঝড় আসবে, সেই কারণে কিন্তু আমরা জাল টানা দিয়ে কিন্তু 2 কেজি 3 কেজি সাইজের বড় বড় ভেটকি মাছ ধরেছিলাম প্রচুর। আর সেই ভেটকি মাছগুলো কিন্তু এখন ওখান থেকে তুলে নিয়ে ডাইরেক্ট আমরা কাঁটাতে বিক্রি করতে যাবো। আর আমিও যাবো এখন জামা চেঞ্জ করে নিয়ে ডাইরেক্ট ওখানে যাচ্ছি, কারণ আমিও যাবো বিক্রি করতে। তো চলো আজকে ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে কিন্তু হাইব্রিড সাইজের বড় বড় সাইজের ভেটকি মাছ রয়েছে। তো চলো, আর অবশ্যই চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। Let's go. প্রতিদিনের মতো আজকেরও সেই পরন্ত বিকালে আমরা চলে এসেছি সেই কাশিকার আরও একটা পুকুরের মধ্যে। আর আজকের কিন্তু ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, অতএব সেই লেভেলের ভিডিও আজকের তোমরা ভিডিওটা দেখে খুব মজা পাবে। কেননা আজকে দেখতে পাচ্ছ আমরা মাছ ধরে কিন্তু দুটো হাঁপাতে করে মাছ জাগিয়ে রেখেছি। আর যা তা মাছ নয় কিন্তু বড় বড় সাইজের শুধু ভেটকি মাছ। আজকে শুধু এখন যে মাছগুলো নিচ্ছি বড় বড় সাইজের ভেটকি মাছ নেবো। আর এখানে কাশিকা লেবে গিয়েছে, আর এখানে আমপেরা মাছগুলো টেনে টেনে তুলছে। আর এখানে আস্তে আস্তে লোক ভর্তি হচ্ছে, কেউ জানতে পারছে না, সেই জন্য এখনো লোক আসেনি। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করো। দেখো মাছগুলো শুধু সাইজ দেখো, বাজারের হাই লেভেলের মাছ, পুরো একদম কিন্তু সেই বাজারের সেরা ভেটকি। ভেটকি মাছ শুধু সাইজগুলো দেখো, 2.5 কেজি 3 কেজি করে ওজন হয়েছে এই মাছগুলোর। আর ওখানে আর কোনো কিন্তু ভেটকি মাছ রয়েছে প্রচুর। এই ভেটকি মাছগুলো সেই তুলবে, ডাইরেক্ট তুলে নিয়ে ওখান থেকে আনবো। আর এখানে ইউরে সাবাস, আরো কি সবচেয়ে বড় ভেটকি এটা, সবচেয়ে বড় ভেটকি এটা, বিশাল বড় বড় সাইজের ভেটকি, বিশাল বড় বড় সাইজের, বিশাল বড় বড় সাইজের ভেটকি। উড়ে সাবাস, উড়ে সাবাস, এ হাত ফাইটে দেবে দাদু, এই মামা হাত ফাইটে দেবে তো। মাছটা সাইজ দেখো, শুধু ভেটকি বাদুরি করতে হবে। তো চলো এখন আরো একটা মাছ আনতে যাচ্ছে এখান থেকে। আর ওর মধ্যে কিন্তু এখনো প্রচুর মাছ রয়েছে, মাছটা শুধু কিন্তু খেলা করতে ব্যস্ত রয়েছে এখন।
এই কাকা এটা মরে গেছে ভাইবো, এই পার খাই এই
কত জাপানি পুঁটি একটা মারা গেছে, দুটো জাপানি পুঁটি মাছ মারা গিয়েছে।
না
ভেটকি আছে বুঝতে পেরেছি।
ভেটকি তো নামবো।
আর এখানে এই মা এখন পর্যন্ত আমরা তিনটে ভেটকি তুলেছে। আর এখানে কিছু ভেটকি মাছ আছে কি চেক করছে। আর ওপারে কিন্তু এখনো প্রচুর ভেটকি দেখতে পাচ্ছ, ভেটকি মাছ শুধু বড় বড় সাইজের ভেটকি মাছ রয়েছে।
হ্যাঁ বউ, এটা কি ওই মুরগিটা উঠবে যেটা মরে গেছে?
ঠিক বলবি যদি
এটা সাফা তুলে দিত তো ভালো হবে। এই কোনের দিকে চলে এসছে।
আর এর মধ্যে যে মাছগুলো আপাতত এখন থাকছে সেই মাছগুলো কিন্তু আবার কালকের ভোরবেলা নিয়ে যাবো। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছ এই এত তাড়াতাড়ি করে এই রাত্রের মধ্যে আমাদের মাছ তোলার একটাই কারণ হলো আমাদের কিন্তু এখানে সুন্দরবনে ধেয়ে আসছে আগামীকাল শনিবার রুমাল ঝড়, রেমাল, আমপানের চেয়ে খতরনাক হবে বলছে। সেই কারণে কিন্তু আমাদের সুন্দরবনে আসলে যত পুকুর রয়েছে, এপারে ফিশারি রয়েছে, সব কিন্তু মাছ, ভেটকি মাছ, চিংড়ি সব কিন্তু আমাদের ধরে নেওয়া হচ্ছে। আর এখানে ভেটকি মাছ মামা চেপে ধরে বসে আছে।
ভেটকি আছে তাহলে হবে না, হবে না, হবে না?
8 কিলো কাছাকাছি।
8 কিলো মাছ বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা দেখা যাক, সে মাপলে বেশি হবে কি আছে।
3 কিলো, এটা 3 3.5 কিলো হবে, 4 কিলো প্রায় যাবে।
আমি একটা ভেটকি ছিল, তুমি বুঝতে পারিনি, 4 কিলো 400।
এ 4 কিলো প্রায় যাবে।
ও হয়ে গেছি মেপে 4 কেজি। আমি বাপ 4 কিলো 400।
তুই আর উত্তম দা আমার একটা হলি 7 কিলো জাল ফেলে দিলে তোর উত্তম দা জাল। এই ওই প্রথমে একদম ওই ওই মৌটিটা ফেলে দিবি না।
আর আমাদের এখানে ভেটকি মাছ আর নেই, আর ওপারে ভেটকি মাছ রাখা রয়েছে, চালু চলে যাচ্ছে। আর আমি কিন্তু প্রচুর জামা প্যান্ট পরে এসেছি, ভালো সেখানে লাভতে পারলাম না।
কি ওই তো মাছটা
আর এখানে আমরা যা মাছগুলো আজকে নিয়ে যাবো, দাদু কম্পিউটার নিয়ে চলে আসছে, ডাইরেক্ট মাপবো, মেপে নিয়ে ডাইরেক্ট আমরা চলে যাবো।
তিনটে উঠে তিনটে তো প্রায় 9 কিলো গায়ে মোটামুটি,
এই 9 কিলো যাবে।
আর বেশি ওটার পরে চিন্তা ওটা, কিন্তু ছোটো মাছ আছে।
ছোট ভেটকি দিয়ে নি, অনেক ছোট ভেটকি আছে।
ওটা বলতে বলতে 800 1 কিলো দেয়নি ওগুলো।
না আচ্ছা, বড়গুলো করে আর তো আছে বড়।
আচ্ছা আচ্ছা,
ও ছোটগুলো বড় তো টান আছে। ও চুগলি ভেটকির দাম বেশি, মানে 1 কেজি করে মাছ 5 টাকা।
আর মারো। হ্যাঁ
বড় ভেটকি দিতে মনে গোটা
এখানে যে চুনো মাছগুলো প্রথমে রয়েছিল, এই দেখতে পাচ্ছ চারিদিকে ভাসছে, সাদা সাদা হয়। ভেটকি মাছ কিন্তু এই মাছগুলো খেয়ে নিয়েছিল, আর এখন কিন্তু বার করে দিয়েছে গালে থেকে। আর বার করে দিলে ভেটকি মাছটা বেশিক্ষণ থাকবে, মানে বেঁচে থাকবে। আর ওখানে দেখা যাচ্ছে মাছগুলো আবার আমবেলা বোকামি করে ওখানে ফেলে দিল।
ঠিক আছে, খাবে না কাঁকড়া মাছ
আর এখানে কিন্তু তিনটে কিন্তু জাপানি পুঁটি, জাপানি সাইজের বড় বড় মাছ মরে গেল।
গ্যাস হয়ে যাবে। প্রচুর চুনো।
কেননা প্রচুর মাছ রয়েছে ওই একটা জালের মধ্যে।
বলতে বলে আমার এক দাদু নিয়ে আসবে।
আমাদের বউ আছে, মাছ নিয়ে আসবে কালকে শনিবার, শনিবার আর খায়নি।
আরও একটা কাশিকা ওখানে দেখো তুলেছে। তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি।
চলে গেছে।
আর এখানে দেখো হরূপকাও ফিশারি থেকে মাছ জাগানো ছিল, মাছ নিয়ে চলে এসেছে রেমালের কারণে।
1.5 কেজি
বাবা, হাত পুরো ফাটিয়ে দেবে।
যেসব মাছ বাজারে নেগালে।
হ্যাঁ,
আমাদের কিন্তু ভেটকি মাছ ধরাগুলো কমপ্লিট হয়ে গেল। ভেটকি মাছ ধরা কমপ্লিট হয়ে গেল বলতে কিন্তু আমরা 6টা বড় বড় সাইজের ভেটকি মাছ নিয়েছি, 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো করে এরকম ভেটকি মাছ 6টা আমরা নিয়েছি। আর যে ছোটো ছোটো অত 1 কিলো বা 800 700 এই ভেটকি মাছগুলো আমরা নিয়ে নিই, ওই জালের ভিতরে রয়েছে। আর সেই ভেটকি মাছগুলো তুলবো আজকের ভোরে, লক্ষ্মীকান্তপুরের কাঁটাতে নিয়ে যাব। আর অবশ্যই এরকম এই ভেটকি মাছগুলো আবার তুলবো, তোমার দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এখন দেখতে পাচ্ছ মাছগুলো যে আমরা নিয়েছি 6টা মাছ, সেই মাছগুলো ওপরে নিয়ে চলে গেছে, মাপবো এখান থেকে ডাইরেক্ট কম্পিউটারে আমরা মেপে নিয়ে কাঁটাতে চলে যাবো। আর তো চলো এখানে কতটা কি মাছ হয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। কাশিকা ওখানে জালগুলো ঠিক করছে, আর কাকারা মাছ নিয়ে ওপরে উঠে চলে এসছে। আর এখানে কম্পিউটারও নিয়ে চলে এসছে, কম্পিউটারের মধ্যে মাপা হবে। আর এখানে প্রথমে কিন্তু অরূপকার মাছগুলো মাপা হচ্ছে।
2 কিলো 900।
এই তিনটে ভেটকি হয়েছে কিন্তু 2 কিলো 900।
তো এখানে দেবো।
আর দাদু ওখানে লিখছে, আর এখানে সব দিয়ে দেওয়া হচ্ছে।
তোল তোল তোল।
আর এখানে যে মাছগুলো এবারে বড় মাছগুলো ঝাটকা হবে।
ও
আর আমাদের রণজিৎ দাও চলে এসছে।
যাচ্ছে।
বিরাট কোহলি।
ওই তো 2 কিলো 942।
বড়টা কত হয়েছে?
2 কিলো 942।
সব একই হবে,
একই হবে প্রায়।
আর 3 কিলোটা কই?
ওই 3 কিলো ওই
জলে থাকলে আর একটু বড়
মালগুলো দেখো সব হোঁড়ে হোঁড়ে 100 কম না কি আর কত?
7 কিলো 900।
সব একসঙ্গে বলো কায়দা।
হ্যাঁ দে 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 হবে।
সব একসঙ্গে মাপো।
মারলে তখন না
পালাই ফেলে গেছে। ও বাবা, মাথাগুলো দেখ।
একটা দুটো মাছ থাকে থাকে থাক, কালকে চিনতে হবে।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে। আর একটা আছে।
ওই
হয়ে গেছে, হয়ে গেছে দুটো।
বাবা, মাছগুলো মাপা কিন্তু প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে।
দুয়ার ধর, দুয়ার ধর, পাঁচা কথা।
পাঁচা করে ধরা যাবে।
এক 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 গুলোচ্ছে।
কত হলো?
13 কিলো 300 করো।
13 কিলো 300।
13 কিলো
দেখো এই 6টা মাছ কিন্তু 13 কিলো 300 হয়েছে।
13 কিলো ধরো।
আমাদের মাছ পুরোপুরি মাপা কমপ্লিট হয়ে গেছে, আর সব মাছ আবার ক্যারেটের মধ্যে ঢেলে দেওয়া হলো।
টোটাল তাহলে কত হলো? ওইটা কত হয়েছে?
এই অরূপকার মাছ কিন্তু টোটাল 2 কিলো 900 হয়েছে, আর এই
15 কিলো হয়েছে তো।
13 কিলো 300, 13, 14, 15, 16 কিলো 200, 14 কিলো
6টা মাছ হয়েছে আমাদের 13 কিলো 900, 13 কিলো 300 হয়েছে। আর অরূপকার মাছ হয়েছে 2 কেজি 900।
ব্যাগ নিয়ে এসো, ব্যাগ
15, 900 আর 300, তা 9 3 12, 15 কিলো 200।
হ্যাঁ,
হ্যাঁ, অরূপের 2 কিলো 900।
তিনটে মাছ তোর মাছ মিলবে।
মাল খেয়েছে দেখো, এই দেখো হ্যাঁ, কি বলে পোনা মাছ খেয়ে আছে, এই দেখো ভিতরে পুরো শুয়ে আছে এখানে, কি বলবো।
এরা মাছ একটা 100 200 কম ছিল জানিস, ঘোড়া ঢুকে
গোড়া ঢুকিয়ে দিলে গালের ভেতর চলে যাবে।
ও টেনে নিয়ে চলে যাও, শর্ট করে চলে যাও।
দুটো ব্যাগ নিয়ে এসো।
সবচেয়ে বড় এইটা।
জামাইটা খায় বলে আমি রেখে দিয়েছিল খেলা ঝড়ের ভয়ে।
এই জামাই কটা খাবে রে? একটা খালো।
এই জামাই যদি এসব খেলা হয় তো
ও জামাই হয়েছে তো, ও বাবা
কি ভাগ্যে আর সহ্য হচ্ছে না। এইটা মোচাটা এত দিয়েছি তোরা।
কোনটা?
এই ওইটা
সব এক বস্তা ঢেলেছে, সব দিয়ে তো ঢেলে দিয়েছি।
নয়, মোচাটা এইটাই বেশি।
মোচা তোমার এখনো মাল আছে, মোচা অনেক
মোচা প্রচুর আছে। হ্যাঁ, কি হয়েছে? সে বেঁচে উঠেছে, সেই আগেই মেরেছি।
ধরো 500 ধরো।
আমাদের সব কিছু রেডি হয়ে গেল, মাছ মাপা। আর তোমাদেরকে সরাসরি দেখালাম এই মাছ কটা কত কি হয়েছিল। যে 6টা বড় বড় সাইজের মাছ পেয়েছিলাম, সেই মাছগুলো কিন্তু 6টা মাছ হয়েছে 13 কিলো 300। আর অরূপ কাছে 3 পিস মাছ এনেছিল, টোটাল হয়েছে কিন্তু 3 পিস মাছে 2 কেজি 900। অতএব চলো এই মাছগুলো আমরা এখন নিয়ে চলে যাবো, আমাদের কাছাকাছি মিলন মোড়ের বাজার রয়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলতে যাবে। আর অবশ্যই আবার যদি বেঁচে থাকি তো আবার ভিডিও বানাবো, কেননা কিন্তু আমাদের সুন্দরবনে আসছে রেমাল ঝড়, আমপানের থেকে খতরনাক হবে বলছে। হাতের কাছে আমরা সব টানা দেওয়া, সব ঘরের পেছনে সব দড়ি দিয়ে সব টানা দেওয়া হয়ে গেছে, কেননা রেমালকে আমাদের সকলকে রুখতে হবে। তো অবশ্যই চলো চলো।